ফাইন্যান্স নিশে ইনকাম বেশি, ট্রাভেল নিশে ভিউ বেশি, আবার হিস্টোরি নিশে রিটেনশন বেশি। ভাই, আমি কোন নিশ নিয়ে কাজ করব? আমার টেকমল চ্যানেলে আমি দেখিয়েছিলাম গ্রাফিক ডিজাইন এবং ফাইবার টিপস অ্যান্ড ট্রিক্স, আর এই চ্যানেলে আমি দেখাচ্ছি ইউটিউব অটোমেশনের গাইডলাইন। কিন্তু দুই জায়গায় আমি একটা কমন প্রশ্ন পাচ্ছি, আর সেটা হচ্ছে ভাই ইনকাম কেমন হবে? ভাই ইনকাম কেমন হবে? But it's not about your income, it's about your personality. আমরা যে কোর্স তৈরি করি, কোর্স সফলতার জন্য তৈরি করা হয় না, কোর্স বানানো হয় শেখানোর জন্য। সফলতা আসবে আপনি যদি সেই শিক্ষাটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন আপনার পরিশ্রমের মাধ্যমে। ঠিক যেমনটা একই ক্লাসে সবার রোল নাম্বার এক হতে পারে না, বাট সবাই চেষ্টা করলে কম মার্কস নিয়ে হোক আর বেশি মার্কস নিয়ে হোক সফলতা সবারই আসে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি youtube niche সম্পর্কে জানাবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে অনেক ভালো করার সম্ভাবনা আছে। এই নিশগুলা youtube automation চ্যানেলের জন্য অনেক বেশি প্রযোজ্য এবং একটু সময় দিলে অনেক ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। বাট আপনি যদি ভালোভাবে কন্টেন্ট রিসার্চ, থাম্বনেল ডিজাইন এবং একটা পারফেক্ট ভিডিও এডিটিং স্ট্র্যাটেজি শিখতে চান, জয়েন করতে পারেন আমার YouTube automation এসেনশিয়াল কোর্সে, যেখানে ইউটিউব অটোমেশনের পাশাপাশি ভিডিও এডিটিং শিখতে পারবেন জনপ্রিয় তিনটা ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে। এডিটিংয়ের জন্য থাকছে একশো জিবি প্লাস প্রিমিয়াম রিসোর্স, সাথে পাচ্ছেন ইনভিডিও স্টুডিও এবং ক্যানভা প্রো এর অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রিতে। কোর্সে জয়েন করতে ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা গুগল ফর্ম পূরণ করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে ইনভিডিও স্টুডিও আলাদা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় লাইফ টাইমের জন্য, এবং ক্যানভা প্রো নিতে পারবেন তিন বছরের জন্য মাত্র একশো টাকায়। তো চলেন দুই হাজার পঁচিশ সালের জন্য অসাধারণ নিশগুলো দেখা যাক। নিশ লিস্টে আমাদের প্রথম নিশটা হচ্ছে এআই রিভিউ। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ঝড় তুলবে এআই টুলস, সফটওয়্যার এবং ওয়েবসাইট রিভিউ, মানে এআই ওয়েবসাইট যেগুলো আছে। সেটা কেন আপনি কি বুঝতে পারতেছেন? আমি বলছি, রিসেন্টলি চাইনিজ এআই ডিপসিক আমেরিকার স্টক মার্কেটের বারোটা বাজায় দিছে। খেলাটা মিলিয়ন কিংবা বিলিয়নে না, এটা এখন ট্রিলিয়ন ডলারের খেলা হয়ে গেছে। যে যুদ্ধে নিজেকে টপে রাখতে আমেরিকা দুই হাজার পঁচিশ সালে অনেক পাগলামি দেখাবে এআই ইন্ডাস্ট্রিতে, আর এর সুবাদে ইউটিউবাররা পাবে কন্টেন্টের সমুদ্র। স্যাম অল্টম্যান অলরেডি বলতেছে তাদের কিছু প্রিমিয়াম প্যাকেজ ফ্রি করে দিবে, তো বুঝতেই পারতেছেন খেলাটা কেমন হবে। এআই রিভিউ চ্যানেলের কয়েকটা নামের আইডিয়া আমি দিচ্ছি, যেমন A I Guy, A I Evolve, Dominator A I, Artificial Inspect, Deep Down A I. এই নামগুলা আমার মন থেকে দেওয়া, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।
এই ধরনের চ্যানেলে যে আপনি শুধু এআই নিয়ে রিভিউ করবেন বিষয়টা এমন না। আপনি চাইলে এআই নিউজ করতে পারেন, যেমন নতুন এআইয়ের আপডেট কী আসছে, ফিচার কী আসছে, ওয়ার্ল্ড ওয়াইড এআই নিয়ে কী কী করতেছে, অথবা এআইয়ের কারণে গ্লোবাল সিচুয়েশন আপনি এক্সপ্লেন করতে পারেন। আবার আপনি চাইলে লোকালি ইনস্টল করা যায় এমন সব এআই নিয়েও কথা বলতে পারেন, যেমন স্টেবল ডিফিউশনের অনেক মডেল আছে। আপনার টার্গেটেড কয়েকটা চ্যানেলকে ফলো করলে আপনি ডিটেলস আইডিয়া পেয়ে যাবেন। এই ধরনের চ্যানেলের স্পন্সর পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, সেই সাথে অ্যাড রেভিনিউ ভালো। মূল কথা হচ্ছে আপনি যদি সঠিকভাবে রিসার্চ করে কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে অনেক ভালো মানের একটা রেজাল্ট পাবেন। আমাদের পরবর্তী নিশ হচ্ছে পার্সোনালাইজড মোটিভেশন। আপনারা সাধারণত যে ধরনের মোটিভেশন চ্যানেলের কথা ভাবছেন, আমি তার চেয়ে ভিন্ন কিছু মোটিভেশনকে মিন করে এই নিশটা আমাদের লিস্টে রাখলাম। বর্তমান সময়ে মানুষ অথেন্টিসিটিকে মূল্য দিচ্ছে বেশি। আপনি এআই দিয়ে হয়তো মোটিভেশনাল স্পিচ বা কন্টেন্ট বানাতে পারবেন, কিন্তু সেটা একজন মানুষের সাথে পুরোপুরি কানেকশন বিল্ড আপ করতে পারবে না। মোটিভেশন চ্যানেলের মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সের সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন, যদি সেটা হয় বাস্তব এবং জীবনের সাথে মিলে এমন কোনো মোটিভেশন। এই জন্যই এই নিশের নামটাও দিলাম পার্সোনালাইজড মোটিভেশন। মানুষ তার জীবনে প্রতিটা সেক্টরে কোনো না কোনো ডিপ্রেশনে ভুগে, আর আপনার কাজ হবে ওই মুহূর্তগুলোকে আইডেন্টিফাই করা এবং বাস্তবধর্মী কিছু সমাধান তুলে ধরা। এটাও এক ধরনের মোটিভেশন। এটা টিউটোরিয়াল না, এটা হচ্ছে মোটিভেশন। যেমন একজন চাকরিজীবী মানুষের জন্য টাইম ম্যানেজমেন্ট এবং সিঙ্গেল পার্সন ব্যবসা জাতীয় মোটিভেশন দিতে পারেন। ব্যর্থতাকে কিভাবে শক্তি এবং উৎসাহে রূপান্তর করা যায় এ ধরনের মোটিভেশন আপনি দিতে পারেন। আমি সামনের দিকে আমার এই চ্যানেলেই আপনাদের জন্য পার্সোনাল ইমপ্রুভমেন্টের কিছু ভিডিও দিব। তাহলে আপনি ওই ওই ভিডিওগুলো দেখলেও আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমি আসলে পার্সোনালাইজড মোটিভেশন দ্বারা কী বুঝাতে চাচ্ছি, এবং আপনারা চাইলে আরও ডিপ ডিপ অ্যানালাইজ করতে পারবেন আমার ভিডিওগুলো থেকেই, তাহলে আপনারা আরও আইডিয়া পেয়ে যাবেন। আমি এই জিনিসটা এই জন্যই রাখছি যে বর্তমানে যেই মোটিভেশন চ্যানেলগুলো আমরা দেখে থাকি এগুলো মূলত হচ্ছে অনেক বিখ্যাত ব্যক্তি বা সফল ব্যক্তিদের উক্তি ব্যবহার করে তারা মোটিভেশন দিচ্ছে। বাট আমি এমনও কিছু চ্যানেল খুঁজে পাইছি যাদের ভিউ অনেক বেশি, বাট তাদের মোটিভেশনগুলা কোনো বিখ্যাত ব্যক্তি বা কোনো মনীষীর উক্তি না। তারা হচ্ছে বর্তমান সিচুয়েশনে, ওয়ার্ল্ড ওয়াইড এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে মানুষ কী কী ধরনের প্রবলেমে আছে, মানুষ ওই প্রবলেম থেকে বের হতে হলে কি কি করা উচিত, তারা এমন ধরনের কিছু সমাধান আলোচনা করার চেষ্টা করতেছে যেটা আসলে যেই কোনো মানুষের দ্বারা করা পসিবল তার সিচুয়েশন থেকে। এই ধরনের মোটিভেশন চ্যানেলের কন্টেন্ট বানাতে হলে আপনাকে প্রচুর পরিমাণে বই পড়তে হতে পারে এবং অনেক পডকাস্ট দেখা লাগতে পারে, কারণ এই দুইটা সোর্স থেকে মানুষের বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলো আপনি জানতে পারবেন আর সেটাই আপনি আপনার অডিয়েন্সের সামনে তুলে ধরতে পারবেন। এখানে আমি বই পড়ার কথা এই জন্যই বললাম, বর্তমানে এমন কিছু বই পাওয়া যায় বাংলাতেই পাবেন, যেগুলো পড়লে আপনি নিজে একটা কমফোর্ট ফিল করবেন যে আপনি কিভাবে কথাগুলো গোছাই বলতে পারবেন। যেমন how successful people think, এরপর হচ্ছে লিডারশিপ নামে একটা বই আছে, এই টাইপের অনেকগুলো বই আছে, এগুলো দেখতে পারেন।
আর পডকাস্টের কথা এই জন্যই বললাম, বর্তমানে আপনি যদি ইউটিউবে সার্চ দেন, বাংলাতে বলেন ইংলিশে বলেন, আপনি প্রচুর পরিমাণে পডকাস্ট চ্যানেল খুঁজে পাবেন, যেখানে এমন কিছু ব্যক্তির লাইফ স্টোরি নিয়ে আলোচনা করা হয় যারা হচ্ছে একসময় অনেক ব্যর্থ ছিল, বাট ওই ব্যর্থতাটাকেই তারা শক্তিতে রূপান্তর করে নিজেদের লাইফের পরিবর্তন নিয়ে আসছে। সো এটা হচ্ছে একদম বাস্তব উদাহরণ আপনি দিতে পারবেন আরেকজনকে দিয়ে। দেন হচ্ছে আপনি নিজের মন থেকে স্ট্রং কোনো একটা সমাধান দেওয়ার ট্রাই করবেন। যেমন আমাদের বাংলাদেশে একটা চ্যানেল আছে টু সেন্ট পডকাস্ট, যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশি অনেক সাকসেসফুল মানুষকে এনে পডকাস্ট করা হয়, সেটাও দেখতে পারেন। আমাদের পরবর্তী নিশ হচ্ছে লোকেশান। আপনারা আশা রাখি এমন অনেক ইউটিউব শর্ট ভিডিও দেখেছেন বিভিন্ন প্লেসের ম্যাপ অ্যানিমেশন নিয়ে, বিস্ময়কর অনেক হিস্টোরি বলতে। কিন্তু এই একই ভিডিও আরও ডিটেইলে আরও বেশি ইনফরমেশন সহ লং ভিডিও বানানোর চিন্তা কি আপনি কখনো করেছেন? এই ধরনের কন্টেন্টের ডিমান্ড এখন অনেক বেশি। মানুষ এখন অনেক বেশি ইনফরমেশনমুখী হয়ে গেছে, জানতে চায় অনেক কিছু। মজার বিষয় হচ্ছে এই ধরনের কন্টেন্টগুলো বানানো অনেক সহজ যদি আপনি মোটামুটি ভিডিও এডিটিং করতে পারেন। আপনি জাস্ট ওই শর্ট ভিডিওগুলো থেকে এই প্লেসের মেইন পয়েন্টগুলো নিয়ে চ্যাট জিপিটি অথবা ডিপসিকের মাধ্যমে আরও ডিটেল ইনফরমেশন নিতে পারবেন। আর সেই ইনফরমেশনের আলোকে আপনি ম্যাপ আর মাঝে মাঝে ভিডিও এবং ফটো অ্যানিমেশন করে দেখাতে পারেন। এই ধরনের কন্টেন্টের মেইন কি পয়েন্ট হচ্ছে বিস্ময়কর ইনফরমেশন। একবার রিসার্চ করে দেখেন, আপনি অনেক কিছু খুঁজে পাবেন। আমাদের পরবর্তী নিশ হচ্ছে ভিডিও এডিটিং। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বাড়তেছে, সেই সাথে কোম্পানিগুলোও ভিডিও কন্টেন্ট মার্কেটিংয়ে বেশি ফোকাস করতেছে। তাই এই নিশের ডিমান্ড ব্যবসায়িক দিক থেকে অনেক ভালো করবে। এইটা একটা স্কিল বেসড নিশ, মানে আপনাকে ভালো ভিডিও এডিটিং পারতে হবে, একটু কষ্ট করতে হবে আর কি, কিন্তু রেজাল্ট অনেক ভালো পাবেন। এই নিশের main income source YouTube monetization না। এই নিশে আপনি এর চেয়েও ভালো কিছু উপায়ে ইনকাম করতে পারবেন। প্রথমত আপনার ভিডিও এডিটিং স্কিল ভালো হলে এবং সেটা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারলে আপনি খুব সহজেই ইউটিউব থেকেই ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন। আমি আমার এই চ্যানেলে এত সাধারণ ভিডিও এডিটিং করি, তাও এখন পর্যন্ত টোটাল সাতজন আমাকে নক দিছিল তাদের জন্য রেগুলার ভিডিও এডিটিং করতে। এখনও শুরু করি নাই, তবে আমার প্ল্যান আছে সামনের দিকে শুরু করার। আপনি যদি ভিডিও এডিটিং সম্পর্কে ভালো ধারণা রাখতে পারেন, তাহলে আপনি একটা ভালো মানের কোর্স তৈরি করে সেটা সেল করতে পারেন আপনার চ্যানেলের মাধ্যমে। কোর্স বিক্রি করা একটা আদর্শ ব্যবসা মডেল, যদি আপনার কোর্সটা সঠিক ভ্যালু প্রোভাইড করতে পারে। ভিডিও এডিটিং কন্টেন্টে এখন অনেক বেশি পরিমাণে স্পন্সর পাওয়া যায়, যেমন stock site, online video editor এবং সফটওয়্যারের। মূলত আপনার ভিডিও এডিটিং চ্যানেলটা থাকবে জাস্ট একটা শো অফ হিসাবে, যাতে আপনার টার্গেটেড ক্লায়েন্টরা জানতে পারে যে আপনি এই কাজে দক্ষ। আমি এই নিশ নিয়ে একটু বেশিই আশা রাখি, কারণ এখন সব বড় ক্রিয়েটররা ভিডিও এডিটর ইউটিউব থেকেই হায়ার করে থাকে। যেমন মিস্টার বিস্ট নিজেও তার কয়েকজন part time video editor YouTube থেকে হায়ার করছে। আমি সরাসরি তাদের ভিডিও দেখলাম, তারা হচ্ছে একদম প্রুফ সহকারে দেখাইছে। আমি এমনও চ্যানেল দেখছি যারা শুধুমাত্র ম্যাপ অ্যানিমেশন করে কাজ করে, সেম কাজের ক্লায়েন্ট পাচ্ছে এবং কাজ করে যাচ্ছে। টার্গেট ঠিক থাকলে আর সেটা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে সফলতা আসবেই।
আমাদের সর্বশেষ নিশ দুই হাজার পঁচিশ সালের জন্য সেটা হচ্ছে ট্রেডিং। দুই বছর আগেও ট্রেডিংকে গ্যামলিং বলতো, আর এখন সেটাকে একটা স্কিল ধরা হয়। আপনি চাইলে ট্রেডিং নিশকে টার্গেট করে একটা চ্যানেল দাঁড় করাতে পারেন। আপনার ট্রেডিং সম্পর্কে ধারণা থাকলে আপনি ট্রেডিং টিপস দিতে পারেন, নয়তো আপনি ব্রোকার রিভিউ করতে পারেন অথবা ট্রেডিং নিউজ দিতে পারেন। আবার চাইলে সবগুলাই এক চ্যানেলে করতে পারেন। আবার আপনি চাইলে সাপ্তাহিক অ্যানালাইসিস ভিডিও বানাতে পারেন, সেই জন্যে আপনি অন্য কয়েকটা চ্যানেলের ভিডিও দেখে আইডিয়া নিতে পারেন। এটা একটা পার্মানেন্ট কন্টেন্ট আইডিয়া, মানে প্রতি সপ্তাহে একটা ভিডিও মাস্ট দিতে পারবেন, সেটা হচ্ছে সাপ্তাহিক অ্যানালাইসিস। এই নিশে আরপিএম অনেক হাই, কারণ ব্রোকাররা অনেক বেশি টাকা ইনভেস্ট করে নতুন ট্রেডারকে তাদের প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। সেই ক্ষেত্রে আপনি ব্রোকার রিভিউ করলে মনিটাইজেশনের পাশাপাশি স্পন্সর পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এই ধরনের ম্যাক্সিমাম চ্যানেলে আমি দেখছি যে নির্দিষ্ট একজন বা দুইজন ব্রোকার তাদেরকে পার্মানেন্টলি স্পন্সর দিয়ে দেয়, মানে মাসে যতগুলো ভিডিওই হোক না কেন ওই ব্রোকারকে নিয়ে আলোচনা করতে হবে। এই নিশ নিয়ে কাজ করার আগে আমি একটা সতর্কতা দিয়ে রাখি, এই নিশে কন্টেন্ট রিসার্চ করতে গেলে আপনার নিজেরও মন চাইবে ট্রেডিং করতে। সেক্ষেত্রে আমি বলবো একশোবার ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। ট্রেডিং করতে হলে আপনাকে হাই রিস্ক নিতে হবে এবং অনেক বেশি স্মার্ট হতে হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, এই পাঁচটা হাই পটেনশিয়াল নিশই কিন্তু স্কিল বেসড। কোনোটাতে আপনার রিসার্চ নলেজ থাকতে হবে, আর নয়তো কোনোটায় আপনার অ্যাকচুয়াল কাজের দক্ষতা থাকতে হবে। কোর্স বিক্রি করার সুবাদে অনেকেই মেসেজ করে, বেশিরভাগ মানুষ দেখি ইন ভিডিও এআই এর পিছনে ভাগতেছে, মানে এক বিন্দুও পরিশ্রম করতে রাজি না, সব কিছু নিজে নিজে হতে হবে। অনেককেই আমি বোঝানোর চেষ্টা করছি, তার বিনিময়ে আমি নিজেও একটা শিক্ষা পাইছি, আর সেটা হচ্ছে নিজের খেয়ে বনের মোষ না তাড়ানোই ভালো। যে যেভাবেই কাজ করতে চাচ্ছেন সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।